আমি জানি সেই মানুষটা আমার নয়, তবু কেন জানি তার জন্য অনেকটা মায়া হয়। ভিতরে সব কিছু ভেঙে চুরমার হয়ে গেছে, তবুও কেন জানি চোখ থেকে অশ্রু ঝরে না। তোমাকে ছাড়া বেঁচে থাকা অনেকটা কঠিন, তোমাকে এই কথাটা বলা আরও বেশি কঠিন। একটা মানুষ তখনই কাঁদে যখন সেই মানুষটা তার মনের সাথে যুদ্ধ করে হেরে যায়। তুমি কেন আমার এত কাছে এসেছিলে, আজ আবার কেন আমাকে একা করে চলে গেলে? তুমি চলে যাওয়ার পর কখনো আর এই হৃদয়ের দরজাটা খোলা হয়নি, নয়তো অনেকটা চাঁদ এসে এই হৃদয়টাকে আলোকিত করে দিত। বেদনার মূল্য কতটুকু তা আমি জানি না, কিন্তু আমার প্রিয়জন তা আমাকে বিনামূল্যে দিয়েছে। জানি না আমি কোন আধারের প্রদীপ, যেই মানুষটাই আসে এসে জ্বালিয়ে দিয়ে চলে যায়। যে মানুষগুলো ভিতর থেকে মরে যায় সেই মানুষগুলোই অন্য মানুষকে বাঁচতে শেখায়। কষ্টগুলো লুকানোর জন্য সামান্য মিথ্যা হাসি আর ভালো আছি কথাগুলোই যথেষ্ট। কোন মানুষগুলোকে ছেড়ে থাকা অনেকটা কষ্টের, কিন্তু তার চেয়েও অনেক গুণ বেশি কষ্টের সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। কেউ কাউকে ভুলে যেতে পারে না, প্রয়োজন শেষ হয়ে গেছে বলে তাই আর খোঁজ রাখে না। মাঝে মাঝে নিজেকে আড়াল করে কাছের মানুষগুলোকে টের পাইয়ে দিতে হয়। বুকের কতটা গভীরে কষ্ট জমে থাকলে মানুষ দূরে চলে যায়। বুকের বাঁ পাশটায় আজ ভীষণ কালো, কারণ সেথায় নেই যে আর তুমি নামক আলো। কেউ আমাকে জিগাইলে বলি অনেকটা ভালো আছে, কিন্তু আমার প্রতিটা নিঃশ্বাস জানে আমি কতটা ভালো আছি। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয়, তার চেয়ে অনেক গুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। অভিমানে মুখ ফিরালে সত্যিটা খুঁজলে না, তুমি প্রতারণায় দেখলে শুধু ভালোবাসা বুঝলে না। পরিস্থিতির চাপে পড়ে চুপ থাকে যারা, যদি কোনোদিন রেগে যায় খুব ভয়ঙ্কর হয় তারা।
ইচ্ছে করে যদি ভুলে থাকা যেত তাহলে তোমাকে অনেক আগেই ভুলে যেতাম। ভালো আছি এই মিথ্যা কথা বলতে বলতে সত্যিও কেউ না কেউ এক সময় ভালো থাকতে শিখে যায়। কষ্ট পাওয়া যা অভ্যাসে পরিণত হয়ে যায়, চোখের জল তার কাছে হার মানতে বাধ্য হয়। তোমার অবহেলাগুলো খুব যত্ন সহকারে তুলে রাখলাম, একদিন আফসোস হিসাবে ফিরিয়ে দিব। রাগ কমে যায় ভাগ করে নিলে, অভিমান চলে যায় ভালোবাসা দিলে, কষ্ট বেড়ে যায় বন্ধু ভুলে গেলে, হৃদয় ভেঙে যায় মনের মানুষ আঘাত করলে। আমি সেই অভিমান যে বুক ভরা কষ্ট নিয়ে সবার সাথেই হাসি। আমি সেই অভিমান যে সারাদিন হেসে খেলে মধ্যরাতে চুপিসারে কাঁদে। একটা সময় কতটা বোকা ছিলাম, ভাবতাম মানুষ কসম কাটলে হয়তো কখনো মিথ্যা বলে না। তুমি আমাকে হাজার বার দূরে ঠেলে দিলেও আমি তোমাকে লক্ষ কোটি বার কাছে টেনে নেব। নাই কোনো অভিমান, নাই কোনো অভিযোগ, ভালো থাকুক সে। পাবো না জেনেও তাকে ভালোবেসে যাওয়াটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম ভালোবাসা। অভিমান করে যখন বলি তুমি কখনো আর আমাকে ফোন দিবে না, কিন্তু মোবাইলটা ঠিকই হাতে নিয়ে বসে থাকে তার ফোনের আশায়। এটাকে প্রকৃতি ভালোবাসা বলে। কান্না লুকাতে শিখে গেছে, অভিমান করে হলেও হাসতে পারে, কষ্ট হলেও বুঝতে দেয় না। হ্যাঁ, আজ মনে হচ্ছে আমি বড় হয়ে গেছি। রাগ অভিমান করার পাশাপাশি ক্ষমা করতেও শিখতে হয়, তাহলে এই ভালোবাসার সম্পর্কগুলো অনেক দিন টিকে থাকে। সময়ের পরিবর্তনে রাগ অভিমান কমে যায়, কিন্তু কারো দেওয়া আঘাতের দাগগুলো অনেক দিন থেকে যায়। সব কিছু ঠিক হয়ে যাবে। অন্যকে সান্ত্বনা দেওয়া মানুষগুলো দিন শেষে নিজেকে সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পায় না। অভিমান খুব দামি একটা জিনিস, যা সবার উপর করা যায় না, শুধু ভালোবাসার মানুষগুলোর উপর অভিমান করা যায়। অবহেলা করলে লোহাতেও মরিচা ধরে, আর আমি তো মানুষ মাত্র।
কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেকটাই বদলে দেয়। হ্যাঁ, এটাই জীবন। আমি আমার এই ছোট্ট জীবন থেকে একটা জিনিস শিখতে পারলাম, চাইলেই সবার আপন হওয়া যায় না। মানুষ মাঝে মধ্যে রাগ করতে করতে রাগের কারণটাই ভুলে যায়, শুধু থেকে যায় অভিমান। অভিমান হলো অতি গোপন প্রকাশ্যের ব্যাপার, যেখানে যে কেউ হাত ছোটাতে পারে না। মেরি জান, তুমিই আমার প্রথম হাসি আর শেষ মন খারাপ। এরপর থেকে আর কখনো আমার মন খারাপ হবে না। এই শহরের প্রত্যেকটা মানুষের একটা তুমির গল্প আছে, আর সেই তুমিগুলোর সবচেয়ে বেশি বড্ড বেইমান। ইদানিং কি যেন হয়েছে, চোখ বন্ধ করলে শুধু অন্ধকার দেখি। ভালোবাসে বলেই কি তোমাকে পেতে হবে? থাকুক না কিছু ভালোবাসা অপূর্ণতা। অন্যের উপর অভিমান করে নিজেকে কষ্ট দেওয়া মানুষগুলো মারাত্মক বোকা হয়। তোমাকে ছেড়ে যতটা দূরে সরে আসি, ভুলতে গেলে বুঝতে পারি তোমাকে কতটা ভালোবাসি। আমার অভিমানগুলো জানা কারণ হয়তো কখনোই তোমার হবে না, এটা তুমি না বোঝালেও আমি বুঝতে পারি। একদিন সব ঠিক হয়ে যাবে এই ভেবে কেটে যাচ্ছে হাজারো মানুষের কষ্টের জীবন। কিছু মানুষ আমাদের জীবনে আসে শুধু বিশ্বাসটা ভেঙে দেওয়ার জন্য। শুধু একটা কষ্টই মনের মধ্যে আছে, আজও কারোর মনের মতো হতে পারলাম না। পূর্ণতা কখনো বয়সের মাধ্যমে আসে না, জীবনে কঠিন বাস্তবতা পাড়ি দেওয়ার মাধ্যমে আসে। কি অদ্ভুত একটা ব্যাপার, সেই মানুষটা আমার সাথে হাঁটতো, আবার অন্য মানুষকেও খুঁজত। জীবনের ভুলগুলো যদি একটিবারের জন্য শুধরানো যেত, তাহলে প্রথমে আমি আমার মনকে ফিরিয়ে পেতাম। খুব জানতে ইচ্ছা করে কেউ কি আমার অজান্তে আমাকে খুঁজে কেউ কি আমার অজান্তের মনের কথাগুলো ভাষা বোঝে? বোধ হয় না। অন্যের জন্য নিজের জীবন অন্যের হাতে তুলে দেওয়ার নামে ভালোবাসা। প্রেম ভালোবাসা সত্যবাদী মানুষদের জন্য নয়, কারণ এখানে অন্য মানুষকে ভালো রাখতে গেলে প্রতিনিয়ত মিথ্যা কথা বলে যেতে হয়। সবার মনে আবেগ কাজ করে না। যাদের মনে আবেগ বেশি তারাই সব থেকে বেশি কষ্ট পায়। জীবনটা যেমন শূন্য থেকে শুরু হয়েছিল, আজ আবার সেই তেমন শূন্যে ফিরে এলো। জীবনটা তখনই সুখের ছিল যখন ছুটতাম না সুখের পিছু আর বুঝতাম না আসলে বাস্তবতা কি। বাস্তবতা হলো নতুন মানুষ পেলে পুরন মানুষের কদর কমে যায়। আমার এই ছোট্ট জীবনে স্বপ্নটা ছিলে তুমি, আর বাস্তবতা ছিল চোখের জল। হাজারো রঙের প্রয়োজন, কিন্তু সেই মনের আকাশে কালো মেঘ জমানোর জন্য একটা ছোট দুঃখই যথেষ্ট। যদি আমার ফিরে আসাটা খুব বেশি দেরি হয়ে যায়, তাহলে বোঝেনি আমার পাওয়াটা এতটুকুই ছিল। একদিন তুমি ঠিকই আসবে, কিন্তু সেই দিন হয়তো আমি আর থাকবো না। আপন মানুষ কখনো পর হয় না, আর যদিও হয় তাহলে বোঝেনি সে কখনোই তোমার আপন ছিল না। সে সীমিত সময়ের জন্য আপন সেজেছিল। যেই মানুষটাই আমাকে রাত জাগা শিখিয়েছে, সেই মানুষটা আজ ঠিকই ঘুমায়, কিন্তু এখন আর আমি ঠিক মতো ঘুমাতে পারি না। জীবনে কারোর কাছ থেকে একবার ঠকলে হয়তো বিশ্বাস ভেঙে যায়, কিন্তু জীবনে একবার কারোর কাছ থেকে ঠকে গেলে হাজার বছরের শিক্ষা পাওয়া যায়। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভিতরে বিন্দু বিন্দু পরিমাণ ভালোবাসাগুলো অসহায় হয়ে পড়ে। তোমাকে মিস করলে যদি তোমার ফোনে নোটিফিকেশন যেত, তাহলে তুমি বুঝতে চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে কতবার মিস করি। পৃথিবীতে অধিকাংশ মানুষগুলোই এমন কাউকে মিস করে যে তাকে কখনোই সে মিস করে না। দুর্ভাগ্যবশত তাদের মধ্যে আমিও একজন।
ঝরে যাওয়া পাতা জানে স্মৃতি নিয়ে বাঁচার মানে। হয়তো আমিও ঝরে যাব সময়ের তালে তোমার মনে। যে মানুষটা তোমার কান্নার কারণ বোঝে না, সেই মানুষটা তোমার মৃত্যুতেও কখনো কষ্ট পাবে। ছেড়ে গিয়েও স্মৃতির মাঝে ডুবিয়ে রাখে যে, অভিশাপ দিলাম স্মৃতি ছাড়াই, ভালো থাকুক সে। পৃথিবীতে সব কিছুই বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটু সময়ও লাগে না। আমার সব সময় সেই মানুষটাকেই বেশি মনে পড়ে, যেই মানুষটা সারা দিনেও একবারও আমাকে মনে পড়ে না। ছেড়ে দিলেই যদি সে ভালো থাকে তবে তাকে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই ভালোবাসা। মন ভাঙলে চোখের কণে আছড়ে পড়ে ঢেউ, বুকে কতটা কান্না চাপা থাকে তা জানতে পারে না কেউ। মনে ছিল কত আশা, কত ভালোবাসা, সব কিছু মিথ্যা ছিল তোমার ভালোবাসা। তীরটা যখন বুকে ঢুকলো তখন এক বিন্দু কষ্ট পাইনি। কষ্ট তো পাইছি তখনই যখন দেখছি মানুষটা আমারই পরিচিত। চাঁদ, তুমি শুনবে কি আমার মনের কথা? সত্যি বলছি, আমিও যে তোমার মতোই একা। কোন মানুষটার ভিতর কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু বলতে পারে একমাত্র সময়। যেখানে স্বপ্নই আমাদের এক করতে পারে না, সেখানে বাস্তবতা তো শুধু নির্মম। চায়ের কাপে ভেজানো বিস্কুটটাও একটা শিক্ষা দিয়ে যায়, তুমি কারোর প্রতি এতটাও ডুবে যেও না যাতে তোমার ভেঙে পড়তে হয়। তখনই খুব বেশি কষ্ট মনে হয় যখন সবার মাঝে থেকেও নিজেকে একা মনে হয়। জীবনে সেই সময়গুলোই সবচেয়ে বেশি কঠিন হয় যখন চোখের পানি ফেলতে হয়, কিন্তু তার চেয়েও বেশি কষ্ট হয় যখন চোখের পানি লুকিয়ে হাসতে হয়। চোখের দেখাটাই তো ভুল হয়েছে। এখন আমার মনে হয় যাকে আমার সব ভেবেছি সেই মানুষটাই তো আমার নয়। ধন্যবাদ। কথাগুলো ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন।